90% ছেলেদের মেয়েদের সম্বন্ধে একটা ধারণা থাকে যে মেয়েদের কোনো টেনশন নেই, মেয়েরা বড় হচ্ছে বাবার পয়সায়, একদম পাপাকে পড়ে, তারপর একটা সুন্দর রাজপুত্র ছেলে দেখে বিয়ে করে নিচ্ছে, বড়লোক ছেলে দেখে তারা বিয়ে করে নিচ্ছে, একদম লাইফ সেটেল করে নিয়েছে। অ্যাকচুয়ালি মেয়েদের যদি আসল কাহিনী জানতে চাও, মেয়েরা কখনো চায় না বিয়েটা করতে। হ্যাঁ, তাই বলে যে তারা বিয়েটা করতে চায় না, একদম নয়। তারা চায় নিজের পায়ে দাঁড়িয়ে তবেই বিয়েটা করতে। তারা চায় না যে হাজব্যান্ডের ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকতে। তারা তাদের মাকে দেখেছে যে একটা সাবান কিনতে গেলে, একটা শার্ট কিনতে গেলে বাবার কাছে হাত পাততে হয়, বাবার কাছে হাত পাততে হয়। সে কখনো চাইবে না এইটুকু সামান্য বিষয়ের জন্য তার বরের কাছে হাত পাততে। কোনো মেয়ে অ্যাকচুয়ালি চায় না যে কোনো বড়লোক ছেলে পটিয়ে তার ঘাড়ে বসিয়ে খাবে বলে। 100% মেয়ের মধ্যে 10% মেয়ে এটাই চায়, কিন্তু 90% মেয়ে এটাই চায় না। তারা চায় নিজের পায়ে দাঁড়াতে, নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে এবং সেলফ ডিপেন্ডেন্ট হতে। কোনো সময় যদি সেই মেয়েটা তার বাবা মাকে নিয়ে কোনো রেস্টুরেন্টে খেতে যায়, তখন সে চাইবে না যে তার বাবা মা সেই বিলটা পে করুক। সে মেয়েটা চাইবে যেন আমি নিজে সেই বিলটা পে করতে পারি, তার ক্ষমতা রাখতে পারি। সে তো সেখানে তার বাবা মাকে চাইবে না যে তোমরা বিলটা পে করে দাও। মেয়েটা তখন নিজেই চাইবে যে আমি যেন রেস্টুরেন্টে বিলটা পে করতে পারি। তাহলে ছেলেরা, আজ থেকে তোমরা ভাবা বন্ধ করে দাও যে সব মেয়েরা বড়লোক ছেলে পটানো ধান্দায় থাকে, এটা নয়। সবাই যে সমান, তোমার হাতের এই যে 5টা আঙুল, সবটা কি সমান? সমান নয়। সবটা যদি সমান হতো তাহলে মেয়েদের এরকম দুর্দশা হতো না। হাতের 5টা আঙুল যদি সমান হতো, তাহলে তোমাদের মেয়েদের সম্বন্ধে এটা কি ধারণা যে মেয়েরা সবাই বড়লোক ছেলে পটিয়ে তাদের বিয়ে করে তাদের ঘাড়ে বসে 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 খেতে চায় না? সবাই নয়, 100%-এর মধ্যে 90% মেয়েটা চায় না, 10% মেয়ে চায় যে হ্যাঁ, আমি একটা বড়লোক ছেলে পটিয়ে তাকে বিয়ে করে আরাম আয়াসে কাটিয়ে দেব, কিন্তু না। তাই জন্য ছেলেদেরকে বলছি, মেয়েদের সম্বন্ধে যে তোমাদের একটা ভুল ধারণা ছিল, সেটা তোমরা এবার ভাবা বন্ধ করে দাও। সব মেয়ে সমান নয়। কি এবারে বুঝতে পারলে তো? তোমরা তাহলে মেয়েদের সম্বন্ধে ভুল ধারণাটা নিয়ে আর থাকো না।
ঠিক আছে, টাটা। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এটা মেয়েদের সম্বন্ধে আমি বললাম, আমি একটা মেয়ে তো, তাই মেয়েদের সম্বন্ধে বললাম, ঠিক বলেছি তো? আর যেসব মেয়ে বন্ধুরা দেখবে এটা, যে আমি কথাগুলো ঠিক বলেছি কি না, তারা কমেন্ট করো আর বেশি বেশি করে লাইক করে দিও।